শুধুমাত্র হত্যাকাণ্ড না, জুলাই অগস্টে যে নানান ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেগুলো মানবতা বিরোধী অপরাধের কাতারে গেছে, জাতিসংঘ থেকে বলা হয়েছে, সেগুলোর বিচার আমরা কিভাবে পেতে পারি এবং বিচারের পাশাপাশি যারা এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, যেমন শহীদ মিরাজের পিতা যিনি আমাদের সাথে এসছেন, ওনার মতো আরও অসংখ্যজন, তাদের জন্যেও কী ধরনের ব্যবস্থা হতে পারে। তাদের জীবন আর পুনর্গঠন করা পরিপূর্ণভাবে সম্ভব না, তার পরিবার পুনর্গঠন করা তো একেবারেই সম্ভব না, তারপরেও তাদের জীবন পুনর্গঠন, তাদের জন্য এক ধরনের পুনর্বাসন, তাদের ক্ষতিপূরণ, যেটা আসলেই অসম্ভব, সেই ক্ষতি তো কোনোদিন পূরণ হবে না। তারপর আইনতভাবে যতদূর ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা কিভাবে একত্রে কাজ করতে পারি এবং আমাদের রাষ্ট্রকে বাধ্য করতে পারি বিচার এবং ক্ষতিপূরণ এবং যারা ঘটনার শিকার হয়েছেন, মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, আন্তর্জাতিক অপরাধের শিকার হয়েছেন, তাদের পাশে কিভাবে আমাদের রাষ্ট্র দাঁড়াবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। তো শুরু করি। এই জাতিসংঘ, আমরা এই রিপোর্টে কী কী এসছে সেটা নিয়ে আমরা অনেক শুনেছি। দুটো মূল বিষয়, এটা আমি দুইটা উদ্ধৃতি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি ওনাদের প্রতিবেদন থেকে। প্রথমত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে ফাইন্ডিং আমার মনে হচ্ছে, তারা বলেছেন যে তাদের বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে যে মানবাধিকার বিরোধী অপরাধ এখানে ঘটেছে। এবং কোন কোন মানবাধিকার বিরোধী অপরাধ? গণহত্যা, নির্যাতন এবং অন্যান্য অমানবিক ঘটনা, যেগুলো একটি ব্যাপক এবং পদ্ধতিগত ব্যবস্থার মাধ্যমে যারা প্রতিবাদ করছিলেন, আন্দোলন করছিলেন, আন্দোলনকারীদের বিরুদ্ধে এবং অন্যান্য নাগরিকদের বিরুদ্ধে যারা আন্দোলনের সাথে জড়িত হতে চেয়েছিলেন অথবা জড়িত হয়েছিলেন। এবং তারা বলছেন, যেটা রাশনা বলেছেন, যে তারা যেভাবে এই তদন্ত চালিয়েছেন, তারা বলেছেন যে তাদের যৌক্তিক কারণ আছে বিশ্বাস করার যে মানবতা বিরোধী অপরাধ ঘটেছে। তারা বলছে না যে হ্যাঁ ফৌজদারি আদালতে নেওয়ার মতো অবস্থা তারা পেয়েছেন, কারণ উনি যেটা বলেছেন এটা খুব টেকনিক্যাল বিষয়, কিন্তু আমাদের সকলের এটা বুঝে নেওয়া ভালো। সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে এটা ওনারা দাবি করছেন না, কারণ যেই সব অভিযোগ আপনাদের যাদের শুরু থেকে শুনছেন, জাকারিয়া যে কথাটা বললেন, একটি বিশাল, না হলেও একটা ব্যাপক সমালোচনা আসছে সামাজিক গণমাধ্যমে আওয়ামীপন্থী অনেকের কাছ থেকে, এবং যারা আওয়ামী লীগের সরকারের সেই জুলাই অগস্টের বিভিন্ন ঘটনা কার্যক্রমকে যারা ডিফেন্ড করার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন যে এই রিপোর্ট যেভাবে হয়েছে তাতে সন্দেহাতীতভাবে অনেক কিছু প্রমাণিত হয় নাই। কেউ তো দাবি করে নাই যে এই রিপোর্টে সেগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সেই জন্যই তো আদালতে যাওয়া হচ্ছে, সেই জন্যই তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হবে, সেই জন্যই আমাদের অন্যান্য যে ক্রিমিনাল কোর্ট আছে সেখানে মামলা হতে পারে। সেই জন্যই তো আমরা বলছি বিদেশের আদালতেও মামলা হতে পারে, আন্তর্জাতিক অপরাধ আদালতেও মামলা হতে পারে। আদালতে গেলে তো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। এই রিপোর্টের মাধ্যমে তো সেটা হওয়ারও কথা ছিল না, আমরা কেউ দাবিও করছি না। কিন্তু এখানে যেটা হয়েছে, যুক্তিসঙ্গত কারণ আছে বিশ্বাস করার, এটাও কিন্তু খুবই গুরুতর একটা ব্যাপার। আমার সুযোগ এবং যে অভিযোগ জাকারিয়া বললেন যে জাতিসংঘ এই রিপোর্ট তৈরি করেছেন আমাদের সবার কথার ভিত্তিতে, এটা হলে আমি খুবই গর্বিত হতাম যদি এটা সত্য হতো, কিন্তু তা হয়নি। আরও অনেক অসংখ্য জনের মতো আমরাও সেখানে তথ্য পাঠিয়েছি, কিন্তু এর বাইরে আমাদের সেখানে আর কোনো অংশগ্রহণ করার কোনো সুযোগই ছিল না। কিন্তু আমার সুযোগ হয়েছে অন্য দেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে জাতিসংঘের পক্ষ হয়ে তদন্ত করার।